আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য স্পোকেন ইংলিশের নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে আগামী 27 তারিখ থেকে শুরু হবে। আর এইটার টাইম পড়বে আপনার 3:30 থেকে 5টা পর্যন্ত। আর আমরা আপনাদের জন্য, আমার হাতে একটা শিট আছে, আপনাদের সম্পূর্ণ ফ্যামিলিগতভাবে বেসিক থেকে শুরু করার জন্য আমরা টোটালি 10 উইকের একটা কোর্স নিব এবং 10 উইকের মধ্যে আপনার 30টা ক্লাস থাকবে। 30টা ক্লাসের মধ্যে আবার এইখানে আমরা 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা করে ভাগ করে নিয়ে ক্লাস করাবো এবং আপনার স্পিকিং কিভাবে ফ্লুয়েন্টলি স্পিকিং এর কথা বলেন এবং আপনার ভোকাবুলারি, এরপর আপনার যতটুকু নিড ইংলিশে কথা বলা A to Z আমরা প্রোভাইড করবো। আর এর জন্য আমরা আমার হাতে যে শিটটা দেখতেছেন, এই শিটে সবকিছুই আমরা তৈরি করে রেখেছি আপনাদের জন্য, কিভাবে স্ট্রাকচার তৈরি করা যায়, কিভাবে কি করা যায় সবকিছু। সো আর মাত্র কয়েকটি সিট বাকি, ধরতে পারেন 3 থেকে 4টি সিট বাকি রয়েছে। সো আপনারা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে Shibganj Point, Uposhahar Road, Sylhet.